আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা।
হারারেতে জিম্বাবুয়েকে ৯১ রানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। প্রথমে ব্যাটিং করে ২৭৪ রান করে দলটি। জবাবে বাংলাদেশের দুর্দান্ত বোলিংয়ে জিম্বাবুয়ে ১৮৩ রানে অলআউট হলে জয় নিশ্চিত করে দলটি। বিসিবির আহ্বানে বিপিএলের আয়োজনে পেশাদারিত্ব আনতে ৫ প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে, যার মধ্যে আইএমজি ও আইপিজির মতো অভিজ্ঞ কোম্পানিও তালিকায় রয়েছে। আগামী ৩০ থেকে ৩১ জুলাই প্রেজেন্টেশন শেষে চূড়ান্তভাবে একটি কোম্পানিকে দায়িত্ব দেবে বিসিবি। বিশ্ব অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপে ১০০ মিটার ব্যাকস্ট্রোকে ৫৮.৩৬ সেকেন্ড সময় নিয়ে জাতীয় রেকর্ড করেন সামিউল ইসলাম রাফি। তবে আসরের প্রাথমিক পর্ব থেকে বিদায় নিতে হলেও নিজের সেরা দিয়ে খুশি নৌবাহিনীর এই সাঁতারু। ক্রিকেটার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধর ও হুমকির অভিযোগে মিরপুর মডেল থানায় জিডি করেন তার ছোটবেলার বন্ধু সিফাতুর রহমান সৌরভ। পরে তাসকিন সেই অভিযোগ অস্বীকার করে ফেসবুকে স্পষ্ট ব্যাখ্যা দিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধ জানান। মাত্র ২০ দিনে বন্ধ হয়ে গেল ১ জুলাই থেকে শুরু হওয়া সাউথ এশিয়ান গেমসের শুটিং ক্যাম্প। টাকার অভাব আর সরঞ্জাম না পাওয়ায় এক প্রকার বাধ্য হয়েই শুটারদের অনুশীলন বন্ধ রাখা হয়েছে বলে জানায় কমিটি। সান্ডারল্যান্ড অনূর্ধ্ব-২১ দলের মিডফিল্ডার কিউবা মিচেলকে ৩ বছরের জন্য দলে নিয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ৫ বারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। ইতিমধ্যে বাংলাদেশের পাসপোর্ট পেয়ে এখন ফিফার অনুমোদনের অপেক্ষায় আছেন তিনি। ম্যানচেস্টার সিটি ছাড়ার পর দীর্ঘ বিরতি নেয়ার ইঙ্গিত দিয়েছেন পেপ গার্দিওলা। ক্লাবের সবচেয়ে সফল কোচ হিসেবে ১৮টি শিরোপা জেতা এই স্প্যানিশ কোচ জানিয়েছেন, চুক্তি শেষে বিশ্রামে যাবেন তিনি, যা ১৫ বছর পর্যন্ত হতে পারে। ইংল্যান্ডের বিপক্ষে চলমান টেস্ট সিরিজে ৪টি সেঞ্চুরি করে অধিনায়ক হিসেবে এক সিরিজে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ডে ডন ব্র্যাডম্যান ও সুনীল গাভাস্কারকে স্পর্শ করেছেন শুভমান গিল। শেষ টেস্টে আরেকটি সেঞ্চুরি করতে পারলে একাই এই রেকর্ডের মালিক হবেন তিনি। ১৮তম জাতীয় উশু প্রতিযোগিতায় ১৬টি স্বর্ণপদক জিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবং রানার্স আপ হয়ে ৭টি স্বর্ণ জিতেছে আনসার ও ভিডিপি। এছাড়া বিজয়ীদেরকে আকর্ষণীয় ইলেকট্রনিক পণ্য উপহার দিয়েছে প্রাণ ও আরএফএল গ্রুপ। নারীদের কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়া ও আর্জেন্টিনার ম্যাচে টাই ব্রেকে আর্জেন্টিনাকে ৫-৪ গোলে পরাজিত করে ফাইনালে ওঠে কলম্বিয়া। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে ব্রাজিল ও উরুগুয়ে।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।